ইবাদতময় জিন্দেগি গঠন করতে হবে। রব চাই জিন্দেগি, এমন জীবন গঠন করব না যে জীবন গঠন করলে আল্লাহ অসন্তুষ্ট হয়, ঠিক না ঠিক বলেন? আল্লাহ তাআলা আমাদেরকে তৈরি করেছেন আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত আর বন্দিগি করার জন্য। কিন্তু আমাদের চলাফেরা সব কিছু যদি এমন হয় যে রবের ইচ্ছার বহির্ভূত, তাহলে কিন্তু আল্লাহ তাআলা আমাদের জন্য জাহান্নামের ব্যবস্থা রেখেছেন, ঠিক না ঠিক বলেন? এর বিপরীত যদি আমরা নেক আমল করে মারা যেতে পারি, তাহলে আল্লাহ তাআলা আমাদের জন্য জান্নাতের ব্যবস্থা রেখেছেন, ঠিক না ঠিক বলেন? আমি বেশ কয়েকটি জুমা আলোচনা করছিলাম পবিত্র কোরআনের বিভিন্ন সূরার ফজিলত নিয়ে। আজকে আমি সেই ধারাবাহিকতায় আলোচনা করব সুরাতুল মুলকের ফজিলত। আপনারা অনেকে জানেন, যারা কোরআন পড়তে পারেন তারা জানেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু, এই সূরাটা সকলেই শুনেছেন, তাই না? যারা কোরআন পড়েন তারা তো আরো সহজ। সুরাতুল মুলক, সূরা মুলকের কি ফজিলত, কতটা গুরুত্বপূর্ণ একটা সূরা, এটা আমরা বুঝতে পারবো যদি আজকের আলোচনা খেয়াল করি। এজন্য সম্মানিত হাজিরিন, আপনাদেরকে বলবো আলোচনাটা একটু সকলেই দিলের কান থেকে শুনবো। দিলের কান দিয়ে যদি কোনো কথা শোনা হয় তাহলে সেই কথাটার উপরে আমল করা সহজ হয়, ঠিক না ঠিক? আর যদি এমন হয় কান দিয়ে শুনলাম, চামড়ার কান দিয়ে শুনলাম, কানে শুনতে ভালো লাগলো, মসজিদ থেকে বের হয়ে গেল, গিয়ে বের হয়ে গেলাম, কথা মসজিদে রেখে গেলাম, তাহলে আমাদের সময় নষ্টই হলো। এই জন্য বলবো কথাগুলোর উপরে আমল করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সকলে রাজি আছেন তো ইনশাআল্লাহ? দেখেন, আপনাদের সামনে আমি আলো আয়াত সুরাতুল মুলক তেলাওয়াত করেছি, সে সম্পর্কে আপনাদের সামনে আমি একটা হাদিসও পাঠ করেছি। হাদিসটা হলো সুনানে দারিমির এক হাজার চল্লিশ নম্বর হাদিস। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেছেন সুরাতুল মুলকের ব্যাপারে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে হযরত জাবের বলেন, কানা নাবিয়্যু লা ইয়ানামু হাত্তা ইয়াকরা বিতানজিলিস সিজদাতি ওয়া বিতাবারাকাল্লাযী। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, আল্লাহর নবী কোনদিন রাত্রেবেলায় ঘুমাইতেন না। যখন তিনি রাত্রেবেলায় হয়ে যেত ঘুমানোর জন্য, যখন তিনি বিছানায় যেতেন, আল্লাহ নবী আল্লাহ রাসূল সর্বদা ঘুমানোর আগে সূরা মুলুক তেলাওয়াত করে বিছানায় যেতেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবীর জিন্দেগিতে যতবার তিনি ঘুমিয়েছেন, প্রত্যেকবার ঘুমানোর আগে কোন সূরা তেলাওয়াত করেন বলেন? সূরা সাজদার সূরা মুলুক, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু। এই সূরাটা আল্লাহর নবী প্রতিদিন ঘুমানোর আগে তেলাওয়াত করে ঘুমাইতেন। তাহলে আমাদের উচিত কি ঘুমানোর আগে সূরাটা তেলাওয়াত করা না বলেন? প্রতিদিন রাত্রেবেলায় ঘুমানোর সময় সূরা মুলুক তেলাওয়াত করা আমাদের উচিত। কিন্তু আমাদের সমাজ কেমন হয়ে গেল? আমি বাবা, আমার অবস্থা এমন হয়ে গেছে, আমার সন্তানের অবস্থা কেমন হয়ে গেছে, আমি আর আমার স্ত্রীর হাতে একটা মোবাইল সারা রাত ধরে ইন্ডিয়ার ওই যে সিরিয়াল গুলো আমরা দেখছি, সূরা মুলুক তেলাওয়াত করা তো দূরের কথা, ঘুমানোর সময় যে একটা দোয়া আছে, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, একটা দোয়া পড়ে ঘুমাতে হয়। ঘুমানোর আগে ওযু করে ঘুমাইতে হয়, ঘুমানোর আগে দোয়া পড়ে ঘুমাইতে হয়, সেটা ভুলে যায়, ঠিক না ঠিক বলেন? অনেক ছেলেরা এমন আছে, আমাদের যুবক ভাইরা এখন অনেক এমন আছে, ঘুমিয়ে গেছে, সকাল বেলায় ঘুম থেকে উঠে দেখে কানের মধ্যে হেডফোন গান বাজতেছে, ঠিক না বলেন? এমন নাই? ঘুমিয়ে গেছে, সকালে উঠে দেখে হেডফোনে গান বাজে, মোবাইল চলতেছে। এই যে আমাদের অবস্থা এমন, অথচ আল্লাহর নবী তার জীবনে কোনোদিন সূরায়ে মুলুক।